দূর থেকে কিছু মানুষ এবং জায়গা দেখতে সুন্দর লাগলেও কাছে গেলে বোঝা যায় এর প্রকৃত রূপ বা সৌন্দর্যটা আসলেই কেমন। সুন্দরের প্রশংসা করতে আমরা সবাই খুব বেশি পছন্দ করি, কিন্তু কিছু কিছু সুন্দর আছে যেগুলো বাহির থেকে খুবই সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরে গেলে এর আরেক রূপ ধরা পড়ে। তেমন কিছু কিছু মানুষও আছে বাহিরে খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে, কিন্তু সেই মানুষের সাথে যারা চলাফেরা করে বা তার মন মানসিকতা কেমন সেটা যখন তার সাথে মেশা হয় তখনই বোঝা যায় সেই সুন্দর মানুষের লুকায়িত আসল রূপটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, সুন্দর জায়গায় যে পচা কথা আর নাই বলি। এই যে দেখতে পাচ্ছেন, আমি নাহার গার্ডেনে গিয়েছিলাম। সেদিন নাহার গার্ডেনে যাওয়ার কারণ ছিল মানিকগঞ্জ সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়িতে যাওয়ার পথে এই যে নাহার গার্ডেনের গেটটা দেখেছিলাম, তখনই আমার খুব ইচ্ছে হচ্ছিল যে নাহার গার্ডেনে আগে যাই, তারপর না হয় জমিদার বাড়িতে যাই। কিন্তু জমিদার বাড়ি যেহেতু একটু দূরে, তাই ভাবছিলাম যে আগে জমিদার বাড়িটা দেখে তারপর না হয় আমরা নাহার গার্ডেনে ঘুরে আসব। তো যেই ভাবা সেই কাজ, আমরা কিন্তু চলে গিয়েছিলাম সেই জমিদার বাড়িতে। তখন যে সেই জমিদার বাড়ি আমরা বন্ধ পেয়েছি, যে কারণে আমরা সেখান থেকে আবার ব্যাক করে চলে আসছিলাম। তারপর মাত্র 100 টাকা টিকিট কেটে আমি নাহার গার্ডেনে চলে গিয়েছিলাম। নাহার গার্ডেনে আমি একাই গিয়েছিলাম, আমার স্বামী ছিল রাস্তায়, কারণ রাস্তায় যেহেতু আমাদের গাড়িটা ছিল সে গাড়ি দেখাশোনা করছিল, আর আমি চলে গিয়েছিলাম এই নাহার গার্ডেনে। সত্যি বলতে কি বলবো, আমি অল্প সময়ের জন্য গিয়েছিলাম, কিন্তু আমার এত ভালো লেগেছে নাহার গার্ডেনটা, সমস্তটাই মনে হচ্ছিল একটা গ্রামীণ ফিল, আর সব কিছুই আছে এখানে, কি নেই। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মনে মনে আফসোস করতে লাগলাম, যদি আমার স্বামীটা আসতো তাহলে আরও ভালো লাগতো। আর এইদিকে আমি যেহেতু পুরোটা ঘুরে ঘুরে দেখতে চাচ্ছিলাম, আমার স্বামী বারবার ফোন দিচ্ছিল যে আমি যেহেতু একা গিয়েছি আর দুপুর টাইম ছিল, নিরিবিলি ছিল, যে কারণে আমার স্বামী বারবার ফোন দিচ্ছিল। আমি কিন্তু ফোন রিসিভও করি না, কারণ আমাকে বলবে তাড়াতাড়ি বের হয়ে আসো। আমার কাছে এত ভালো লেগেছে এই নাহার গার্ডেন ছেড়ে আমার যেতেই ইচ্ছে করেনি। যত রকমের গাছগাছালি আছে সবই সেখানে আছে, আর পাখির কলরবের সুরে খুবই ভালো লেগেছিল। আর ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল, গরম লাগলেও কিন্তু সেখানে যাওয়ার পর শরীরটা শীতল শীতল মনে হচ্ছিল। আর এখানে এত রকমের পাখি ছিল, মানে কি বলবো, যেসব পাখি আমি দেখে কি বলবো, আমি অনেকটাই ভিডিও করতে পারি নাই, কারণ আমার সেসব জায়গায় যাওয়াও হয় নাই। কিছু কিছু জায়গায় আমি যেতেই পারি নাই, কারণ স্বামী বারবার ফোন দিয়ে আমাকে তাড়া দিচ্ছিল আমি যেন তাড়াতাড়ি বের হয়ে আসি, কিন্তু আমার তো সেখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, কারণ আমি যে সেই নাহার গার্ডেনের প্রেমে পড়ে গিয়েছিলাম, মানে পুরোটা আমার দেখার খুবই ইচ্ছে ছিল। যদিও দুপুরটায় মানুষজন কিন্তু খুব বেশি একটা ছিল।